আসসালামু আলাইকুম, টেকটক বাই ইমরুলের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য, যাদের বিকাশ অ্যাকাউন্ট নাই তাদের অ্যাকাউন্টে আপনি কিভাবে টাকা পাঠাবেন বা আপনি ভুলক্রমে যে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার নাই এমন নাম্বারে যদি টাকা সেন্ড করেন টাকাটা কিভাবে ফেরত আনবেন সেটা দেখানোই আমার এই মূল উদ্দেশ্য। তো এই ভিডিওর পূর্বে আমি আপনাদেরকে একটা খুব গুড নিউজ দিতে চাই। এই বিকাশ নতুন যে প্রসেস করছে সেটা আপডেট আনছে, সেটা হচ্ছে এই, যদি কোনো অ্যাকাউন্টে বিকাশ নাম্বার না থাকে তাহলে আপনি সহজে সে নাম্বারেও টাকা পাঠাতে পারবেন। এই পুরো প্রসেসটা আমি আপনাদেরকে বর্ণনা করছি, কিভাবে আপনারা টাকা পাঠাবেন বা ভুলক্রমে যদি টাকা দিয়ে থাকেন তাহলে সে টাকাটা কিভাবে আপনারা ব্যাক করবেন সেই সম্পর্কে আমি আপনাদেরকে এই ভিডিওতে এক্সপ্লেন করতেছি। তো সর্বপ্রথম আমি যে প্রসেসটা বিকাশ অবলম্বন করছে সেটা আপনাদেরকে জানাই। যে অ্যাকাউন্টে বিকাশ নাম্বার খোলা নাই সেই অ্যাকাউন্টে আপনারা টাকা পাঠাতে পারবেন এবং যদি অবশ্যই প্রাপক মানে যে টাকাটা গ্রহণ করবে তাকে অবশ্যই 72 ঘন্টার ভেতরে বিকাশ অ্যাপ বা বিকাশ কাস্টমার পয়েন্ট থেকে রেজিস্ট্রেশন পয়েন্ট বা ডিজিটাল পয়েন্ট আপনি যেটাই বলুন না কেন সেখান থেকে তাকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে, তাহলেই সে টাকাটা পাবে। যদি সে 72 ঘন্টার ভেতরে বিকাশ অ্যাপস থেকে হোক বা কাস্টমার সার্ভিস পয়েন্ট থেকে হোক অ্যাকাউন্ট ক্রিয়েট না করে তাহলে টাকাটা আপনার অ্যাকাউন্টে রিভার্স হবে বা আপনি সেটা ব্যাক পাবেন। এখন আরেকটা বিষয় আছে, যদি আপনি ভুলক্রমে কোনো বিকাশ অ্যাকাউন্ট নাই এমন নাম্বারে ভুলক্রমে অনেক সময় আমরা টাকা দিয়ে ফেলি, তাই না? আমরা দেখি যে কোনো নাম্বার দেওয়া হয়েছে, আপনারা কোনো একটা ডিজিট ভুল করছেন, তখন সেই নাম্বারে ভুলক্রমে টাকাটা চলে গেছে, সেক্ষেত্রে আপনারাও সেমভাবে আপনারা সে টাকাটা ব্যাক করতে পারবেন। তো তার এই প্রসেসটা আমি এখানে এক্সপ্লেন করছি। তার আগে আমি বিকাশের যে রুলস রেগুলেশন বা শর্ত দিছি সেটা এগুলো আপনাদেরকে জানাই। প্রথমত আপনারা সবাই জানেন যে কীভাবে টাকাটা সেন্ড করতে হবে। বিকাশ অ্যাপসে ঢুকবেন, সেন্ড মানি অপশনে ঢুকবেন, সেন্ড মানি অপশনে ঢোকার পরে যার নাম্বারে টাকাটা পাঠাবেন তার নাম্বারটা বসাবেন। সেটা অবশ্যই বিকাশ থাকবে না এমন নাম্বারই তো হবে, যেহেতু আমরা এক্সপ্লেন করছি সেটা। তো এমন একটা বিকাশ নন বিকাশ নাম্বার আপনারা বসাবেন। বসানোর পরবর্তীতে তার নেক্সট স্টেপে আপনারা অ্যামাউন্টটা উল্লেখ করবেন, রেফারেন্স দিবেন। দেওয়ার পরবর্তীতে আপনারা টাকাটা আপনারা বিকাশের পিন নাম্বার দিয়ে টাকাটা সেন্ড মানি করবেন। তো এইভাবে আপনারা টাকাটা সেন্ড করবেন। এখন সেন্ড করার পরবর্তীতে সেই ব্যক্তি অবশ্যই 72 ঘন্টার ভেতরে সেই টাকাটা তাকে এ করতে হবে, সেটা নিয়মাবলী এখানে বিকাশ উল্লেখ করছে, সেটা আমি আপনাদেরকে দেখাই। দেখুন এখানে উল্লেখ আছে যে কাঙ্ক্ষিত গ্রাহক বিকাশ কাঙ্ক্ষিত প্রাপক বিকাশ গ্রাহক না হয়ে থাকলে পাঠানো টাকা পেতে তাকে অবশ্যই এই যে আমি যেটা বললাম তাকে অবশ্যই অ্যাপস থেকে অথবা বিকাশ ডিজিটাল রেজিস্ট্রেশন পয়েন্ট থেকে তাকে অ্যাকাউন্ট খুলতে হবে, তাহলে সে টাকাটা রিসিভ করতে হবে, রিসিভ করতে পারবে। এবং যদি আপনি ওই 72 ঘন্টার ভিতরে যাকে টাকাটা যে টাকাটা পাবে সে যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করে তাহলে সে টাকাটা পেয়ে যাবে। আর আপনি যদি তার আগেই মনে করেন না আমি তাকে সেটা ক্যান্সেল করব, সেটা আপনারা সহজেই বিকাশ অ্যাপস থেকে সেন্ড মানি অপশনে গিয়ে নন Bkash অপশন থেকে সেটা ক্যান্সেল করতে পারবেন, সেটাও আমি আপনাদের দেখিয়ে দিব। এর বাইরে দেখুন, অবশ্যই 72 ঘন্টা একটা টাইম থাকবে। 72 ঘন্টার ভেতরে যদি গ্রাহক মানে যে টাকাটা পাচ্ছে সে যদি অ্যাকাউন্ট ক্রিয়েট না করে, তাহলে 3 কার্য দিবসের ভেতরে টাকাটা আপনি ব্যাক পাবেন, ঠিক আছে। এবং এই পুরো প্রসেসটা Bkash আপনাদের SMS এর মাধ্যমে সুন্দরভাবে এক্সপ্লেন বা জানিয়ে দেবে যে আপনি টাকাটা কখন পেলেন, টাকাটা ব্যাক আসছে কিনা, এটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর একটি সেন্ড মানি রিকোয়েস্ট, ও সরি, আরেকটা বিষয় যে একটি মাত্র বারই আপনি টাকা পাঠাইতে পারবেন নন Bkash নাম্বারে। ওই ব্যক্তি একবারে টাকা রিসিভ করতে পারবে, এর বাইরে রিসিভ করতে পারবে না। তো পুরো প্রসেসটা আমি আপনাদেরকে এক্সপ্লেন করে দিচ্ছি। এ দেখুন, আমি আমার Bkash অ্যাকাউন্টে লগ ইন করলাম। লগ ইন করার পরে সেন্ড মানি অপশনে আমি যাব। দেখেন সেন্ড মানিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি একটা নাম্বার সিলেক্ট করতেছি, এখান থেকে আমার নিজস্ব একটা নাম্বার সিলেক্ট করতেছি যেই নাম্বারে Bkash একাউন্ট নাই। তো আমি এখন নাম্বারটা সিলেক্ট করব। তো নাম্বারটা সিলেক্ট করার পরবর্তীতে আমি সেখানে ক্লিক করলাম। ক্লিক করলে দেখুন এখানে একটা পরিমাণ লিখতে হবে। তো আমি একটা নির্দিষ্ট পরিমাণ এখানে উল্লেখ করতেছি, ধরুন 5 টাকা লিখতেছি আমি, সেটা বেটার হবে আপনাদের বোঝার সুবিধাতে। জাস্ট একটা অ্যামাউন্ট এখানে উল্লেখ করলাম 5 টাকা। তো তারপরে এগিয়ে যান নেক্সট অপশনে, আমি নেক্সট প্রসেসে অবলোকন করলাম। করার পরবর্তীতে এখানে রেফারেন্স আপনি চাইলে দিবেন, না চাইলে দিবেন না। তারপরে যে Bkash পিন নাম্বার সেটা আমাকে ইনপুট করতে হবে। তো আমি পরবর্তীতে Bkash যে পিন নাম্বার যে অপশন সেটা আমি ক্লিক করলাম, Bkash আমার পিনটা দিয়ে দিলাম। পিনটা দেওয়ার পরবর্তীতে এখানে আমাকে ট্যাপ করে ধরে রাখতে হবে। তার আগে দেখুন এখানে উল্লেখ করে অলরেডি আপনাকে দিয়ে দিছে যে টাকাটা অবশ্যই 72 ঘন্টার ভিতরে রিসিভ করতে হবে Bkash ডিজিটাল পয়েন্ট থেকে অথবা অ্যাপস থেকে। তো আমি প্রসেসে ক্লিক করে সেন্ড মানি করলাম। এ দেখেন Bkash এর অ্যামাউন্টের টাকাটা কিন্তু চলে গেছে, তার অ্যাকাউন্টে চলে গেছে। আমার কাছে কিন্তু কনফার্মেশন মেসেজ চলে আসছে, আপনারা দেখলেন। তো সেই ব্যক্তি অবশ্যই 72 ঘন্টার ভিতরে Bkash কাস্টমার পয়েন্ট থেকে অথবা অ্যাপস থেকে তাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে টাকাটা রিসিভ করার জন্য। আর যদি ওই দেখেন টাকাটা চলে গেছে, সেটা কনফার্মেশন মেসেজ চলে আসছে। আর যদি আপনি মনে করেন যে আপনি ভুল করে টাকাটা সেন্ড করে ফেলছেন, অথবা আপনি মনে করলেন যে না টাকাটা তাকে দেওয়া যাবে না, আমার ভুল হয়ে গেছে, তাহলে টাকাটা আমাকে ব্যাক আনতে হবে, অথবা আপনি ভুল নাম্বারে টাকা সেন্ড করে ফেলছেন, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে দেখুন, সেন্ড মানি অপশনে আপনি ক্লিক করবেন। সর্বপ্রথম সেন্ড মানি ক্লিক করার পরে দেখেন নন Bkash একটা অপশন আসবে এখানে অটোমেটিক্যালি। এই নন Bkash অপশনে আপনাকে ক্লিক করতে হবে। নন Bkash অপশনটা আপনি দেখুন, এই নন Bkash অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন সেই যে Bkash নন Bkash নাম্বারে আমি টাকাটা সেন্ড করে ফেলছি বা ভুল ক্রমে সেন্ড করে ফেলছি, সেই নাম্বারটি এখানে উল্লেখ থাকবে। উল্লেখের পাশাপাশি ডান সাইডে আপনি বাতিল নামে একটা অপশন পাবেন, ক্যান্সেল নামে একটা অপশন পাবেন। আপনি যদি চান যে এই ট্রান্সফার আমি করব না, তাহলে 72 ঘন্টার পূর্বেই আপনাকে এই অ্যামাউন্টটা বাতিল করতে হবে। তো তার পরবর্তীতে আপনি বাতিল অপশনে ক্লিক করবেন। আপনি চাইলে বাতিল অপশনে ক্লিক করবেন, অবশ্যই সেটা 72 ঘন্টার ভেতরে হইতে হবে আপনাকে, না হলে সে যদি অ্যামাউন্টটা তার আগে Bkash ওপেন করে ফেলে তাহলে কিন্তু আপনি টাকাটা পাবেন না। তো দেখেন এখানে ইয়েস বা নো, আমি অ্যামাউন্টটা ক্যান্সেল করে দিলাম, আমি ইয়েস করলাম। দেখুন সাথে সাথে কিন্তু সেন্ড মানি রিকোয়েস্ট রিভার্সাল, মানে আমাকে রিভার্স চলে আসছে, আমার অ্যামাউন্টে কিন্তু টাকাটা চলে আসছে। দেখুন 79 টাকা 50 পয়সা যেটা ছিল আমার অ্যামাউন্টে সেটাই আমার অ্যামাউন্টে এখন আছে। তো আপনারা দেখলেন কিভাবে যদি ভুল নাম্বারে টাকা পাঠিয়ে থাকেন তাহলে আপনারা টাকাটা কিভাবে ব্যাক করবেন, আবার নন Bkash নাম্বারে কিভাবে টাকা পাঠাতে হয় সেটার প্রসেসও আমি এখানে উল্লেখ করলাম। আর একটা বিষয়, যে নন Bkash নাম্বারে আপনারা টাকাটা পাঠাবেন অবশ্যই মাথায় রাখবেন সেই ব্যক্তি শুধু একবারই নন Bkash নাম্বারে টাকা রিসিভ করতে পারবে, মানে একজনের থেকে রিসিভ করতে পারবে। তো তারপরে তাকে অবশ্যই Bkash পয়েন্ট বা অ্যাপস থেকে Bkash টা খুলতে হবে, না হলে কিন্তু সে টাকাটা রিসিভ করতে পারবে না, অন্য মাধ্যম দিয়ে টাকাটা রিসিভ করতে পারবে না। 72 ঘন্টার ভিতরে না পারলে টাকাটা আপনার অ্যাকাউন্টে আবার ব্যাক করবে। তো সবাইকে ধন্যবাদ। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা চাইলে সোশ্যাল মিডিয়াতে আমার ভিডিওটি শেয়ার করতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমার সাথে যুক্ত থাকার জন্য। ধন্যবাদ।